শুভ সন্ধ্যা। আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলটিতে স্বাগত জানাই। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে জরায়ু অপারেশন না করে, মানে ইউটেরাস যে আমরা রিমুভাল সার্জারি করি, যেটাকে আমরা কমনলি হিস্টেরেকটমি বলি, এই হিস্টেরেকটমি অপারেশন না করে মায়েদের ব্লিডিংজনিত বা পেন অ্যাবডোমেন ডিউরিং মেনস্ট্রুয়েশন এটা কিভাবে ঠিক করা যেতে পারে, এটাই আমাদের আজকের আলোচনা। আমরা 40 বছর 45 বছরের মায়েরা যখন হেভি ফ্লো বা পেনফুল মেনস্ট্রুয়েশন বা জরায়ুতে ছোটো টিউমার হয়েছে বা অ্যাডিনোমাইসিস হয়েছে বা মাসে 2-3 বার করে ব্লিডিং হচ্ছে, এইসব সমস্যা নিয়ে মায়েরা যখন আসেন তখন আমরা সাধারণত তাদের জরায়ু অপারেশন করে দেওয়ার কথা আগে বলতাম। কিন্তু এখন বিজ্ঞানীরা যেটা বলছেন এবং সারা পৃথিবী জুড়ে যেটা নিয়ে আলোচনা চলছে সেটা হচ্ছে কি করে ইউটেরাসকে প্রিজার্ভ করা যায়, জরায়ুকে কিভাবে রেখে দেওয়া যায়, সেই নিয়ে কিন্তু আমাদের আলাপ আলোচনা চলছে। ভবিষ্যৎ হয়তো ঠিক হবে, ভবিষ্যতে ঠিক করে দেবে যে যেসব কন্ডিশনগুলো ক্যান্সার বা প্রিক্যান্সারাস নয় সেই সব ক্ষেত্রে কিন্তু জরায়ু অপারেশন করা প্রয়োজন হবে না। আমরা আজকে সেরকমই একটা টেকনিক বা ডিভাইস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হরমোন রিলিজিং ইন্ট্রাইউটেরাইন ডিভাইস। সেটা কি? আমরা সাধারণত আমাদের কোনো সমস্যা হলে আমরা কি করি, আমরা হচ্ছে হয় ওষুধ মুখে খাই বা ইঞ্জেকশান নিই। এটা এমন একটা নোভেল টেকনিক, এমন একটা ড্রাগ ডেলিভারি টেকনিক। এক্ষেত্রে কি করা হয়, এক্ষেত্রে যে প্রয়োজনীয় ওষুধটা জরায়ুর মধ্যে, একদম জরায়ুর মধ্যে গিয়ে পৌঁছে যায় এবং এই সিস্টেমটার মধ্যে এমনভাবে ওষুধ দেওয়া থাকে যে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট পরিমাণে ওষুধ জরায়ুর মধ্যে নিঃসরণ করতে থাকে। এতে করে কি হয় যে জরায়ুর মধ্যে যে প্যাথোলজি, সেই প্যাথোলজিটা আস্তে আস্তে কারেক্ট হতে থাকে এবং আমরা যে রোগটার জন্য এটা ব্যবহার করেছি সেই রোগটা আস্তে আস্তে ঠিক হতে থাকে। একটা কমনলি একটা কোম্পানির নাম আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে, এটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, ভালো করে দেখুন। এটা কিন্তু পুরো ডিভাইসটা, এর সামনে একটা যে টি এর মতো অংশ আছে দেখুন, এই যে টি এর মতো, এই কিন্তু এই জিনিসটাই হচ্ছে জরায়ুর মধ্যে দেওয়া হয়। এটা কিন্তু বেসিক্যালি একটা কপার টি, এর মধ্যে ওষুধটা দেওয়া আছে। এই ওষুধটা জরায়ুর মধ্যে খুব নির্দিষ্ট পরিমাণে আস্তে আস্তে রিলিজ হতে থাকবে।
তো এই যন্ত্রটা কীভাবে পরানো যায়? এই যন্ত্রটা পরানো কিন্তু অত্যন্ত সহজ। এই যন্ত্রটা পরানোর জন্য যে ক্ষেত্রে চেম্বারে ফেসিলিটিস থাকবে সেক্ষেত্রে চেম্বারেই পরানো যেতে পারে, কারণ একটি ডে কেয়ার প্রসিডিওর। যেক্ষেত্রে চেম্বারে পেশেন্ট পজিশনিংয়ের সুবিধা নেই সেক্ষেত্রে আমরা সাধারণত নার্সিংহোমে নিয়ে যাই, কিন্তু নার্সিংহোমে সেভাবে ভর্তি হয়ে থাকতে হয় না, 2-3 ঘন্টার ব্যাপার, এবং এটি পরানোর জন্য আমাদের 2-3 মিনিট মাত্র সময় লাগে। কোনো কোনো ক্ষেত্রে মায়েরা যদি খুব সেন্সিটিভ হন সেক্ষেত্রে কিছু ঘুমের ওষুধ দেওয়ার প্রয়োজন হতে পারে, কিন্তু এমনিতেও এটি পরানো যাবে। কখন পরানো যাবে? এটি হচ্ছে ইমিডিয়েটলি আফটার মেনস্ট্রুয়েশন, যে ব্লিডিং যখনই বন্ধ হবে, সাধারণত পিরিয়ডের সপ্তম বা অষ্টম দিনে এলে এই যন্ত্রটি পরিয়ে দেওয়া যাবে। এই যন্ত্রটি পরানো এবং টোটাল যে প্রসিডিওর, এটা কিন্তু বেশি খরচ সাপেক্ষ নয়। হিস্টেরেকটমি অপারেশনের সঙ্গে যদি তুলনা করি তার থেকে খুব অনেকটাই কম খরচে এটি নেওয়া যাবে। আর হচ্ছে কিভাবে এটা আমরা পরিয়ে দিলাম, পরিয়ে দেওয়ার পরে আমরা পেশেন্টকে বলে দিই যে আপনারা নেক্সট পিরিয়ডের পরে চেম্বারে আসবেন। এই যে যন্ত্র নিচে একটা সুতো লাগানো থাকে, সেই সুতোটা মায়েরা নিজেরা হাত দিয়ে অনুভব করতে পারবেন, বা আমাদের কাছে এলে আমরা এক্সামিন করে সুতোর পজিশনটা দেখি, বা অনেক সময় ইউএসজি মেশিনের সাহায্যে আমরা দেখে নিই যে জরায়ুর মধ্যে ঠিকঠাক জায়গায় এটি প্রতিস্থাপিত হয়েছে কি না। এটা গেল কিভাবে লাগানো হলো। আর দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে আমরা কি করে ফলো আপ করব। তৃতীয় হচ্ছে কি কি সমস্যা হতে পারে এটা লাগানোর পরেই। অনেক মায়েরাই ভয় করেন যে এই জিনিসটি আমার পেটের মধ্যে চলে যাবে। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি এরকম ভয় পাবেন না, কারণ যদি একজন প্রশিক্ষিত ডাক্তারবাবু বা প্রশিক্ষিত মিডওয়াইফস, মানে তাদেরকে আমরা নার্সিং স্টাফ বলি, তারা যদি ঠিক করে এটি পরিয়ে দেন, পেটের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। একদম ভয় পাবেন না, এটি অত্যন্ত নিরাপদ একটি ড্রাগ ডেলিভারি ডিভাইস, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। কী কী সমস্যা হতে পারে সেগুলো একটু শুনে নিই আসুন। যেসব মায়েরা হেভি ব্লিডিংয়ের সমস্যা নিয়ে আসছেন তাদের ক্ষেত্রে পুরোপুরি মাসিক বন্ধ হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই জিনিসটা আদতে একটা গর্ভনিরোধক জিনিস, কপারটি, তো প্রেগনেন্সি কোনো সম্ভাবনা সেভাবে থাকছে না। তারপরে আপনারা ভয় পেলে প্রেগনেন্সি টেস্ট করে দেখতে পারেন। দ্বিতীয় হচ্ছে যে পেন হতে পারে। তৃতীয় হচ্ছে যে যেহেতু একটা ফরেন বডি ইউটেরাসের মধ্যে আমরা দিয়ে রাখছি, কোনো কোনো ক্ষেত্রে যদি আমরা ঠিকঠাক অ্যাসেপটিক টেকনিক ফলো না করি সেক্ষেত্রে হচ্ছে ইনফেকশান হতে পারে। চতুর্থ হচ্ছে যেটা মায়েরা খুব বেশি কমনলি কমপ্লেন করেন সেটা হচ্ছে মাঝে মধ্যে স্পটিং হচ্ছে, একটু একটু ব্লিডিং হচ্ছে, সেটাও কিছু ওষুধ দেওয়া বা 2-3 মাসের মধ্যে কিন্তু নিজে থেকেই ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এটি অত্যন্ত, আমি আবার বলছি, অত্যন্ত নিরাপদ, পেটের মধ্যে ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং একবার এটা পরিয়ে দিলে এটা প্রায় 5 বছর থাকবে এবং নিরাপদেই থাকবে। 5 বছর পরে আপনি এটি আবার বের করিয়ে দিতে পারেন বা বের করিয়ার সঙ্গে সঙ্গে নতুন একটি এরকম ডিভাইস ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন আমি এরকম নেব না, দেখুন তখন আপনি 36-37 বছরে এটা ব্যবহার করেছিলেন, তখন আমরা 45 বছর বয়স হয়ে যাচ্ছে, তখন আপনি চাইলে অপারেশন করতে পারেন বা তখন আপনি চাইলে কিছুদিন ওষুধ খেয়ে আপনার মেনোপজ পর্যন্ত যেতে পারেন, যাতে অটোমেটিক্যালি মেনোপজ হয়ে গেলে কিন্তু এইভাবে আপনি অপারেশন এড়াতে পারবেন। এবং হচ্ছে অপারেশন করে দেওয়ার পরে যে লাইফ কোয়ালিটি অফ লাইফ যে ইম্পেয়ারমেন্ট হয় সেটা কিন্তু এক্ষেত্রে হবে না। এবং যাদের অপারেশনের ভীতি আছে তাদের জন্য তো অত্যন্ত একটি ভালো অল্টারনেটিভ, আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি অনেক মায়ের এই এখন এই ইন্ট্রাইউটেরাইন কপার ডিভাইসটা দিয়েছি, তারা কিন্তু ভালো আছেন। আর যাতে এই ভয় না পান, গুজব না ছড়ান, ঠিক আছে, আপনারা নিজেরা এটা উৎসাহ দেখাবেন এবং আমাদের কাছে এলে আমরা এটা পরিয়ে দেব। সেক্ষেত্রে কিন্তু অপারেশন ছাড়াই মায়েরা দীর্ঘদিন এই মাসিকজনিত যে সমস্যা, heavy flow, painful menstruation, irregular period বা পলিমেনোরিয়া মানে বারবার মাসিক হয়ে যা, সেক্ষেত্রে কিন্তু আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্তই।